আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা জানেন বাংলাদেশে ফেসিবাদী চক্রান্ত থেমে নেই। ফেসিবাদী চক্রান্ত বিভিন্ন ধাপে ধাপে বিভিন্নভাবে আসতেছে, বিভিন্নভাবে হারা দিচ্ছে তারা। আপনারা জেনে থাকবেন যে বর্তমান যে সেনাপ্রধান, তার কথাবার্তা একের সময় এক এক রকম। তিনি এখন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান। আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য কি জুলাই বিপ্লব? এই জুলাই বিপ্লব হয়েছিল বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, বাংলাদেশের মানুষকে ফেসিবাদ থেকে মুক্তি দেওয়ার জন্য। তাহলে আমরা কখনোই এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসনের সুযোগ আমরা দেব না। এজন্য আমাদের কি দরকার? আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। এজন্য আমাদেরকে আমাদের ঐক্যকে সুদৃঢ় করতে হবে। ইংরেজিতে একটা প্রবাদ আছে, United we stand, divided we fall. আমরা যদি সবাই একত্রিত থাকি, আমরা যদি সবাই ঐক্যের মধ্যে থাকি, তাহলে কিন্তু আমরা পরাজিত হব না, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। কিন্তু আমরা যদি আমাদের মধ্যে যদি ডিভাইডেশন হয়ে যায়, তাহলে কিন্তু আমরা সহজে পরাজিত হব। এই জন্য আমাদের বিএনপির মধ্যে আমাদের একটা সুদৃঢ় ঐক্য দরকার। আপনারা জানেন বিএনপি বর্তমানে মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে। মিডিয়া ট্রায়ালটা কি সেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন। সেটা হলো কোনো একটা সংবাদকে একরকম সংবাদকে আরেক রকম করে ফেব্রিকেটেড করে আরেক রকম করে পরিবেশ পরিবেশন করা। তো বর্তমানে সবাই জানে যে বিএনপি একটি পরে নেক্সট গভর্নমেন্ট। এই জন্যই যেমন অতীতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই বলাবলি করতো, ঠিক তেমনি সবাই এখন বিএনপির বিরুদ্ধে কথা বলছে, কারণ জানে যে বিএনপি নেক্সট সরকার গঠন করবে। কিন্তু আমরা তো ফ্যাসিস্ট হাসিনার মতো ফ্যাসিস্ট সরকার হতে চাই না। আমরা বিএনপি জনগণের ম্যান্ডেট দিয়ে বরাবরই ক্ষমতায় এসেছি, জনগণের ম্যান্ডেট দিয়ে জনগণের কাজ করার জন্য আমরা সরকার গঠন করতে চাই। আমরা জানি বাংলাদেশের প্রতিটি সেক্টর ফ্যাসিস্ট হাসিনা সরকার ধ্বংস করে দিয়ে গেছে। এজন্য বাংলাদেশে কি দরকার? পুনর্গঠন দরকার। এই বাংলাদেশের পুনর্গঠনের জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান আড়াই বছর আগে একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ দফাই হলো বাংলাদেশের পরিপূর্ণ পুনর্গঠনের জন্য একটি সংবিধান। আমরা যদি সেই একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে পারি, তাহলে বাংলাদেশে বাংলাদেশ একটি শক্তিশালী রাষ্ট্র হবে, বাংলাদেশ সর্বদিক দিয়ে শক্তিশালী রাষ্ট্র হবে। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের জন্য তাহলে আমাদেরকে আর বিভিন্ন প্রভু শক্তি বা বিধি শক্তির কাছে মুখোমুখি হতে হবে না। এই জন্য আমরা বলবো, এই বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছেন তাদেরকে সময় ক্ষেপণ না করে অচিরেই ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন দিন। বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে আগামী বাংলাদেশকে চালাবে, সেটা দায়িত্ব বাংলাদেশের জনগণের, সেটা আপনারা নির্ধারণ করে দেবেন না। আমরা ইতিমধ্যে একটি নাম শুনে আসছি, কিংস পার্টি। কিংস পার্টি হলো সরকারের পৃষ্ঠপোষকতায় কখনো গোপন একটি দল গঠিত হয়। আমরা ইতিমধ্যে জেনেছি যে এনসিপি নামে যে দলটি, জাতীয় নাগরিক পার্টি, সেটি কিন্তু সরকারের পৃষ্ঠপোষকতা হয়েছে। সরকারের গাড়ি গাড়ির বহর দিয়ে, সরকারের পয়সা দিয়ে তারা মিটিং প্রোগ্রাম করে থাকে। তাহলে আমরা চাই না যে কোনো কিংস পার্টিকে সরকার পৃষ্ঠপোষকতা করুক। আমরা জানি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একজন সজ্জন ব্যক্তিত্ব, তিনি আন্তর্জাতিকভাবে একজন খ্যাতিমান ব্যক্তি।
তিনি ছাড়া অন্যান্য যেসব উপদেষ্টা রয়েছেন তাদের কিন্তু কোনো কার্যক্রম, ভালো কার্যক্রম, কঠোর কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। শুধু ডক্টর ইউনূস চাচ্ছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে, কিন্তু আপনারা জেনে থাকবেন বিভিন্ন উপদেষ্টারা বিভিন্নভাবে কথা বলছেন। তারা চাচ্ছেন সময় ক্ষেপণ করে নির্বাচন কিভাবে পরের পরের বছরে দুই হাজার ছাব্বিশ সালে নেওয়া যায়, যাতে করে তাদের তথাকথিত কিংস পার্টি যাতে নাগরিক কমিটি যাতে সময় পায় দল পুনর্গঠন করার। কিন্তু আমরা সেটা চাই না, কারণ আমরা আমরা বিনীতভাবে অনুরোধ করছি প্রধান উপদেষ্টাকে, তিনি যেন অচিরেই বাংলাদেশের জনগণের দাবি একটি সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করেন। তাহলে বাংলাদেশের জনগণ তাদের তাদের যে দলকে তারা সমর্থন দেবে, সেই দলই সরকার গঠন করে এই ভঙ্গুর বাংলাদেশকে আবার প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, দুই নং ইউনিয়ন বিএনপি ছয় নং ওয়ার্ড জিন্দাবাদ।